তো আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকা সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা নিয়ে এসেছি সর্বশেষ পশ্চিমবঙ্গের প্রাথমিক নিয়োগ ও ইন্টারভিউর সবথেকে বড় খবর। তো ইন্টারভিউ শিডিউল থেকে শুরু করে প্রক্রিয়া পর্যন্ত সব কটা এক জায়গায়। তো দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ W B B P E এই বছর প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক নিয়োগ শুরু করেছে। মোট তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ নোটিফিকেশনে প্রকাশ হয়েছিল দু হাজার পঁচিশ সালে। আবেদন ফর্ম ওয়েবসাইটে ছিল এবং প্রার্থীরা অনলাইনে আবেদন করেছিল। তো ইন্টারভিউ শিডিউলটে এবার সবচেয়ে বড় খবর, ইন্টারভিউ ভাইভা ভোসি প্রক্রিয়া শুরু হয়েছে। সাতাশে জানুয়ারি থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে বিভিন্ন জেলায়। কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি সহ ফেজ টু শিডিউল প্রকাশ হয়েছে। এটা অনেক প্রার্থীর জন্য অপেক্ষিত সময়, কারণ ইন্টারভিউ ফেজ হলো নিয়োগের শেষ ধাপ। তো ইন্টারভিউ রুলস এবং ডকুমেন্টস সম্বন্ধে আমরা জানব। ইন্টারভিউ এর অংশ নিতে প্রার্থীদের কিছু নথি ও ডকুমেন্টস অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। Photo I D, TET roll slip and শিক্ষাযোগ্যতার certificate, অন্যান্য স্ক্যান কপি ইত্যাদি। এই ডকুমেন্টসগুলো না থাকলে ইন্টারভিউয়ে সমস্যা হতে পারে, তাই খুব সতর্ক থাকুন। কম্পিটিটিভ স্ক্যানারিও সংখ্যাগরিষ্ঠতা। তো শুধু ইন্টারভিউই নয়, এই নিয়োগে বিশাল প্রতিযোগিতা দেখা যাচ্ছে। প্রায় দশ লাখেরও বেশি প্রার্থী এই নিয়োগ পরীক্ষায় অংশ নিয়েছে, অর্থাৎ পদের বিপরীতে হাজারের ওপরে আবেদন। এটি দেখিয়ে দেয় যে সরকারি চাকরির জন্য কত উঁচু প্রতিযোগিতা তৈরি হয়েছে। Legal issue and court case সম্বন্ধে জানব। পাশাপাশি এটা লক্ষণীয় যে হাইকোর্টে ঐতিহাসিক প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি চলছে, যেখানে প্রায় বত্রিশ হাজার চাকরির ভবিষ্যৎ বিচারাধীন। এই মামলার সিদ্ধান্ত চাকরি প্রার্থীদের জন্য বড় প্রভাব ফেলতে পারে। তো এই ছিল আপনার জন্য আজকের সবচেয়ে তাজা সংবাদ, primary teacher interview schedule, competitive update এবং কোর্ট কেস। যদি আপনি প্রার্থী হন, এখান থেকে ইন্টারভিউ শিডিউল ও কল লেটার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু চেক করে নিন। আমার ডিসক্রিপশনে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারবে।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক দিন এবং কমেন্ট করুন এবং শেয়ার করে দেবেন সবাইকে। আর কমেন্টে জানাবেন আপনি কোন ডিস্ট্রিক্টের ইন্টারভিউ ডেট চান। ধন্যবাদ।